আমার প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে যাদের আমরা আলেম ওলামা নামে পরিচিত, যারা আমাদের সমাজে, তাদের আমি প্রশ্ন করি যে আমরা যে হেযবুত তওহীদ, যে আল্লাহর সত্য দিন প্রতিষ্ঠার সংগ্রাম করি, আপনারা যদি সংগ্রাম করেন তাহলে রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠা হয় তাহলে আপনাদের মানুষের দান ভিক্ষার আশায় বসে থাকতে হবে না, আপনারা রাষ্ট্র থেকে বেতন পাবেন। কিন্তু তারা এই কথার পরিপ্রেক্ষিতে বলে যে না, এটা সম্ভব না, বা যদি দিন প্রতিষ্ঠা হয় তারা তখন কি করবে? এটা আমার প্রশ্ন ছিল মাননীয় ইমাম।
এই যে দেখেন, তারা আল্লাহর দিন প্রতিষ্ঠার নির্দেশ, আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। আল্লাহর দিন প্রতিষ্ঠা হইলে তারা কি খাবে? আশ্চর্য ব্যাপার, তারা এই আশঙ্কা করে। তার মানে আল্লাহর দ্বীনের প্রতি তাদের কোনো ঈমান নাই। তারা মনে করে যে আল্লাহর দিন প্রতিষ্ঠা হলে তারা বেকার হয়ে যাবে। অসম্ভব ব্যাপার। আমি বলেছি, আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছেন ফুরাত নদীর তীরে একটা কুকুর না খেয়ে মারা গেলেও আমি ওমরকে দায়ী করবেন আল্লাহ, সেখানে আল্লাহর হুকুমত যখন প্রতিষ্ঠা হবে আলেম ওলামারা কি করে খাবে? এটা কোনো কথার কথা হইল? তাদের কি কর্মসংস্থান হবে না? তাদেরকে রেজেকের ব্যবস্থা করা হবে না? হবে। তাদের মর্যাদার সম্মান। শুনেন, যারা আল্লাহর মর্যাদা প্রতিষ্ঠা করে আল্লাহ তাদের মর্যাদা প্রতিষ্ঠা করবেন। ওনাদেরকে বলেন, তোমরাই বলো রেজেকের মালিক রাজ্জাক, তাহলে রাজ্জাকের উপর ভরসা করে আল্লাহর দিন কায়েম করো। ওই দান ভিক্ষার উপরে তোমরা আর বাঁচে থাইকো না। কেমনে তারা এই কথা বলে? ওদেরকে বলবেন, তার মানে আল্লাহর দিনের প্রতি আপনাদের কোনো ইমান নাই, তাহলে মানুষকে ধর্মীয় জীবনের নেতৃত্ব দিচ্ছেন কেন? ওদেরকে বুঝাবেন। আর আমার এই বইটা দিবেন, এটা রূপরেখা আমরা দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা সেটা নিশ্চিত করতে চাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাস্তিক, নামাজি, বেনামাজি, নারী, পুরুষ, আলেম, ওলামা, অ্যাডভোকেট, কেউ কোনো বেকার থাকবে না।